আমরা এবার লীলাপালা অর্থাৎ কৃষ্ণের নৌকা বিলাস, বৃন্দাবন লীলা। কেন হলো? যমুনার ঋণ শোধ করবার তরে কৃষ্ণ করলেন সখীদের নিয়ে শ্রীমতী রাধারানীকে বামে করে যুগল মিলন দর্শন করালেন কাকে? ওই যমুনাকে। এই যমুনাকে দেখুন, সেদিন দেখতে পাই একজন কীর্তনিয়া যমুনাকে মা বলে সম্বোধন করছে। যমুনা কিন্তু মা নয়। মাকে দেখবেন এই জগতে যত দেবী আছে সবাইকে কিন্তু আমরা মা বলি। রাধারানীকে কেউ মা বলে? বলে মা? সব দেবীকে কিন্তু আমরা মা বলি। যেমন মা লক্ষ্মী, মা সরস্বতী, মা দুর্গা, মা কালী, মা কাত্যায়নী, মা চণ্ডী, যত দেবী আছে তাদের সবাইকে আমরা মা বলি। কিন্তু লক্ষ্য করে দেখবেন রাধারানীকে কেউ কিন্তু মা বলে না। কেন বলে না জানেন? অনেকে কি জানে জানেন? অনেকে জানে ওই যে সীতা দেবী লব কুশ মা মা বলে ডাকছে, সীতা দেবী কর্ণপাত না করে পাতালে প্রবেশ করলেন, ওই অভিসম্পদে নাকি মা বলে না। কিন্তু না, মা বলে ডাকে না কেন? এই যে যে নৌকা বিলাস হলো কোথায়? যমুনায়। একমাত্র শ্রীমতী রাধারানীকে মা বলে না কেন? এবং এই যে যমুনা, এই যমুনার ঋণ শোধ করবার তরে এই বৃন্দাবনে 8 বছর বয়সে কৃষ্ণ করেছিল নৌকা বিলাস। কিন্তু সব থেকে বড় দুঃখজনক ঘটনা কি জানেন? সেদিন এক জায়গায় নাম কীর্তন শুনতে গিয়েছি, এখন দেখি ওইখানে মূর্তি করেছে, গোপীদের বস্ত্রহরণের মূর্তি সাজিয়েছে ওইখানে। দেখতে পাই যুবতী মেয়েরা, অনেক বয়স্ক বয়স্ক মেয়েরা জলে নেমে দাঁড়িয়ে আছে, তাদের কাছে বসন নাই। কিন্তু এই লীলাটা কখন হয়েছিল? যখন কৃষ্ণের বয়স ছিল 8 বছর, গোপীদের বয়স ছিল 5 বছর 6 বছর। আচ্ছা মা বলুন তো, বর্তমান সময় দেখা যায় আমাদের যুগ অনুসারে আমাদের কিন্তু বয়স আস্তে আস্তে কমে এসেছে, তাই না বাবা? তারপরেও বর্তমান সময়ে একটা ছেলে একটা মেয়ে, সে পূর্ণ যৌবন হয় তার 15 থেকে শুরু করে 20 বছর, 14 বছর, 15 বছর, তাই না? সেইখানে তৎকালীন সময়ে যখন মানুষের গড় আয়ু ছিল 250 বছর, তাহলে তখন সে যৌবন প্রাপ্ত হতে কমপক্ষে 45, 50, 60 বছর লাগতো। তা বাবা, এখনকার সময়ে 4-5 বছর যে বাচ্চাগুলো, ওদের কি কোনো লজ্জা আছে?
তাহলে তৎকালীন সময়ে যখন মানুষের গড় আয়ু ছিল 250 বছর, তাহলে তখনকার ওই যে রমণীগণ, ওদের 5-6 বছরে ওদের কি কোনো লজ্জা ছিল? এইবার কৃষ্ণ কি করলো, এই যে বসনহরণ কেন হলো দেখুন, কৃষ্ণ দেখতে পায় ব্রজগোপীরা কি করেছে, বসন খুলে রেখে জলে স্নান করতে নেমেছে, বসনগুলো চুরি করে উনি রেখে দিলেন। গোপীরা অনেক অনুনয় বিনয় করে বসন নিয়ে সংসারে গেল। যার যার গার্জিয়ান আছে, বাবা মা আছে, তাদের কাছে নালিশ জানিয়ে দিল, ওই যে নন্দ মহারাজের ছেলে কৃষ্ণ আমাদের বসন চুরি করে রেখেছে বাবা। সবাই মিলে একত্রিত হয়ে রাজা রায় রাঘবের কাছে গিয়ে নালিশ জানিয়ে দিল যে ওই কৃষ্ণের একটা ব্যবস্থা করতে হবে। কেন? বলে আমাদের ঘরের মেয়েদের বসন চুরি করে রেখেছে। নন্দ মহারাজ সহ কৃষ্ণকে রাজ্যসভায় ডাকা হলো, বলছে তুমি এমন কর্ম কেন করেছ? এইবার ছোট্ট গোপাল কৃষ্ণ উত্তর দিচ্ছে যে রাজা, বসন খুলে রেখে জলে নামা এটা আর্য না অনার্য? রাজা রায় রাঘব বললেন এটা অবশ্যই অনার্য, উলঙ্গ হয়ে জলে নামা। বলছে ওদেরকে আমি আর্য শিখাবার তরে ওই বসনটা আমি সেরে রেখেছিলাম, জানো ওরা দ্বিতীয়বার আর কোনোদিন বসন খুলে রেখে জলে না নামে। কিন্তু আমরা বর্তমান সংস্কৃতিতে কি করেছি, বড় বড় মেয়েদেরকে সৃষ্টি করে ওইখানে এমন একটা রূপরেখা দিয়ে দিয়েছি যাতে আমাদের অন্য ধর্মের মানুষগুলো ওই দৃশ্যপট দেখে তারা ব্যঙ্গচিত্রে বর্ণনা করতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, নবরসে নৌকা বিলাস, মানে নৌকা বিলাস পালায় যে যত হাসাইতে পারবে সেটাই ভালো, কিন্তু না মা, নৌকা বিলাসটা নিয়ে যদি কেউ একটু গভীরে চিন্তা করে যে নৌকা বিলাসটা কি, তার ভিতর কোনো হাসি না, তার ভিতর কি আছে? রস, নবরসে নৌকা বিলাস। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনার সেই হাসি রহস্যটুকুকে বর্জন করে তার ভিতর যে আধ্যাত্মিকতা আছে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি পারেন ওইখান থেকে আধ্যাত্মিকতাটুকু গ্রহণ করবেন মা। হরে কৃষ্ণ। আমার প্রাণ গোবিন্দ আজ উত্তর গোষ্ঠী লীলা করছে কাদের সঙ্গে? সখাদের সঙ্গে। প্রাণ গোবিন্দ সখাবৃন্দের সঙ্গে উত্তর গোষ্ঠী লীলা করতে করতে হঠাৎ আমার প্রাণ গোবিন্দ অধোবদনে বসে পড়েছে। এদিকে শ্রীরাম সখা এসে ডাক দিয়ে বলেছে,
কিরে ভাই কানাই, আজ এই খেলাধুলা ছেড়ে বসে পড়লি কেন ভাইয়া?
ভাই, আজ এই গোষ্ঠীর খেলা আমার যে আর ভালো লাগছে না ভাই।
তাহলে তুই কি করবি বল?
আজ আমার মন কি চাইছে জানিস? আজ আমার মন চাইছে ওই যমুনা পুলিনে গিয়ে আমি সখীবৃন্দ সঙ্গে করি আজ আমি নৌকা বিলাস করব।
আরে যদি বলাই দাদা এসে জিজ্ঞাসা করে যে আমার ভাই কানাই কোথায় গিয়েছে?
ও, আমার দাদার কথা বলছিস? তবে শুনে যা, আমার বলাই দাদা যদি এসে কখনো জিজ্ঞাসা করে যে ছোট ভাই কানাই কোথায় গিয়েছে, তাহলে কি বলবি জানিস? ও বড় পিপাসা লাগিয়া গিয়াছে কানায়া প্রেমে সরোবর তীরে।
বড় পিয়াসা লাগিয়া গিয়াছে কানাইয়া প্রেমে সরোবর তীরে।
ও তোমরা বলিও দাদারে আসবে কানাই ফিরে, স্নান করে প্রেম নীরে।
তোমরা বলিও দাদারে আসবে কানু
আমার দাদার কাছে কেউ মিছে বলো না, দাদার
দাদার কাছে কেউ মিশে বলো না।
বলাই দাদা বড়ই সাদা, দাদার কাছে কেউ মিছে বলো না।
আমার বলাই দাদা বড়ই সাদা, দাদার কাছে কেউ মিশে বলো না।
আজ আমার প্রাণ গোবিন্দ উত্তর গোষ্ঠী খেলার সাথীদেরকে বিদায় জানিয়ে আজ যমুনা পুলিনে উপস্থিত। কি করবে? আজ যমুনার কিনারে উপস্থিত হয়ে তাকিয়ে দেখতে পারে, তাই তো আজ যদি এই সখীবৃন্দদেরকে তৎসঙ্গে শ্রীমতী রাধারানীকে এই স্বাদের যমুনা আমাকে পার করতে হয়, তাহলে লাগবে কি মাগো? মামা, পারাপারের জন্য নদীতে কিসের প্রয়োজন হয়? মামা কিসের প্রয়োজন মা? সুন্দর মনোনীত একখানা তরণীর প্রয়োজন, তাই না? তরণী না হলে কখনো পারাপার করা সম্ভব নয়। আজ প্রাণ গোবিন্দ আমার কি করেছে? ওই যমুনার কিনারে দাঁড়িয়ে আজ যোগমায়া মা দুর্গাকে স্মরণ করছে। আজ যোগমায়া মা দুর্গাকে স্মরণ করে বলছে, হে মা দুর্গা, আজ তুমি আমাকে সহায়তা করো, আজ আমি যেন এই ভক্তবৃন্দকে পার করবার জন্য সুন্দর মনোনীত একখানা তরণী প্রস্তুত করতে পারি। বিবেকার বই রাগ্য দিয়ে দুগলই সাজালো। রাধা গোবিন্দ প্রেমানন্দ একবার হরিবল।
আর বিবেক আর বৈরাগ্য দিয়ে
দুবলাই সাজালো।
বিবেকের বই দিয়ে
ভক্তি ধৈর্য
দাঁড়ার উপর খাড়া করাইল। এই জীবের ভক্তি ধৈর্য থাকা চাই।
আরে ভজবে যদি আমার
প্রাণের কানাই ভক্তি ধৈর্য থাকা চাই।
ভজবে যদি প্রাণের কানাই, ভক্তি ধৈর্য।